ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আপনার ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলাছে আল্লাহ কাছে হাজার শুকরিয়া, ভালো।
আচ্ছা, আপনাকে তো অনলাইনে সবাই চেনে কম বেশি, আমাদের চ্যানেল যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম Messrs Hamza dairy farm.
আমরা জানি হামজা dairy farm সবসময় কম দামে বাচ্চা সহ গাভী বিক্রি হয়, তো আজকের ভিডিওতে ভাই কি কি দাম থাকবে আর কেমন গরু থাকবে?
ভাই আজকের ভিডিও সর্বনিম্ন থাকবে এক লক্ষ দশ হাজার থেকে দাম থাকবে। আর আজকের ভিডিওতে যে ব্রাহ্মা দেখাবো তিনটা, দুটি হোয়াইট কালার, একটা বিস্কুট কালার।
জি
অনেক লোক সাইওয়াল এসে ব্রাহ্মা কাকে বলে, জি অবশ্যই। আজকে দেখাবো যে আসলে ব্রাহ্মাটা কোন, সাইওয়ালও দেখাবো ব্রাহ্মাও দেখাবো, মানুষের দেখলে টের পাবে যে আসলে কোনটি ব্রাহ্মা।
কাকে বলে, অবশ্যই, মানে কিন্তু যাচ্ছে না শাহিওয়ালকে একটু লাভে কম্বল থাকলে বলে ব্রাহ্মণ, তো এটা দর্শকের কাছে দেখানো হবে।
অবশ্যই
দেখাবেন কয় পিস গরু ভাই?
দেখাবো দশ বারোটা দেখাবো।
দশ বারোটা। কথা বাড়াবো না,
আর যে কটা গরু দেখাবো গত সপ্তাহ এখানে এই সপ্তাহ সম্পূর্ণ নতুন গরু, একটা কোনো পুরাতন গরু থাকবে না, সম্পূর্ণ নতুন কালেকশন।
সব নতুন কালেকশন। কথা বাড়াবো না ভাই, চলুন কালেকশন দেখি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ ডাবল সাইজের গাভী। রবিউল ভাইরা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই একটা এটা একটা শাহীওয়াল গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
শাহীওয়াল, জি।
জি, দাঁত বয়স কেমন হবে গাভীটার?
দাঁত বয়স এটা হচ্ছে দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে। আর দুই দাঁতের এত বড় গাভী, এত বড় বডির, মানে ডবল বডির গাভী খুবই কম পাওয়া যায়।
জি জি, খুব কম পাওয়া যায়, এক কথায় হাই কোয়ালিটি হাই ক্লাস একটা গাভী ভাই।
জি জি।
আচ্ছা, দাঁতে আছে জেনুইন দুইটা।
দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটাও খুব ভালো মানের বাচ্চা।
জি,
হ্যাঁ, এখন যে লিক মানে জাত উন্নয়ন কাজের জন্য যেই লিবে দেখে শুনে নিলে ডবল বডির গরু, এটা জাত উন্নয়নের জন্য একটা পারফেক্ট গরু হবে।
পারফেক্ট গরু হবে।
জি।
আর যে বাচ্চারা আছে সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স হবে কেমন ভাই?
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা বয়স হচ্ছে নয় দিন।
নয় দিন।
জি।
দুধের গ্যারান্টি থাকবে কেমন এটাই?
দুধের গ্যারান্টি ভাই, এটা দুধ হবে সাত থেকে আট লিটার।
সাত থেকে আট লিটার জেনুইন ভাই।
জি।
আসলে ভাই মুখ গল্প না, যেটা লিগেল সেটাই।
জেনুইন, জেনুইনে এটার দুধ হবে সাত থেকে আট লিটার।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন এটার ভাই?
ভাই এটা এক লক্ষ আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন হাজার।
জি জি।
ভিডিওর দুই নাম্বার গাভী, দাম দরের সুযোগ হবে ভাই?
ভাই সুযোগ সামান্য কিছু সুযোগ হবে, বেশি জায়গা নাই ভাই।
আচ্ছা, সামান্য কিছু সুযোগ করে নিতে পারবে।
জি।
ভিডিওর দুই নাম্বার রবুল ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
রবুল ভাই ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও লাল রঙের বাচ্চা সহ গাভী, বড় সড়ো বডির। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি, বাচ্চাটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটাও হচ্ছে শাহীওয়াল একটা গাভী, বুঝছেন?
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
মানে দাঁতে হচ্ছে এটা চারটা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, বিগ বডির একটা গাভী।
বিগ সাইজের গাভী।
জি, এটা গাভী দেখলে টের পাবে ডবল বডির একটা বিগ সাইজের গাভী। কেউ যদি জাত উন্নয়ন করতে চায় বিগ সাইজের গাভী ছাড়া কোনো উপায় নাই।
জি,
আর আপনি মা যদি ভালো না হয় বাচ্চা কিন্তু ভালো না।
জি
আর এইসব গাভীর ভিতরে একটা ভবিষ্যৎ আছে, যেহেতু ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হয় এগারো দিন, এটা দুধ খালে আর একটু মানে কলগায় হয়ে উঠছে, বাচ্চা পাবেন, দুধও পাবেন, প্লাস ভবিষ্যতের জন্য একটা গাভীও পাবেন।
অবশ্যই আছে। জি জি আচ্ছা, সেক্ষেত্রে সব দিক দেখে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি,
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
জি, তিন নম্বরটা ভাই।
ভিডিওর তিন নাম্বার, বাচ্চা সহ গাভী খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই
ভিডিওর চার নাম্বার দর্শকদের দেখাই চলেন। রবিউল ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের বাচ্চা সহ, এটাও ডাবল সাইজের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী।
শাহীওয়াল গাভী।
জি ভাই, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
এ গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই? দুই দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চাটা মাশাআল্লাহ হান্ড্রেড ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের একটা বাচ্চা।
জি আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
ভাই বাচ্চাটার বয়স এক মাসের মতন।
এক মাসের মতো হবে।
জি
একদম সুস্থ সবল আছে তো?
ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, গরু যেরকম ভালো বাচ্চা ভালো।
জি
আর এই গাভীটাকে আমি শিওর না, গত রাতে নামছে গরুটা খুব ভালো মানে বর্ডার খরচ গরু দেওয়া আছে, কিছুদিন রেস্ট পালে বডিটা ইয়া হয়ে গেলে বড় বডির গরু, খুব ভালো মানের গরু, হাই ক্লাস গাভী, বাচ্চাটাও হাই ক্লাস গাভী বাচ্চা।
জি জি আচ্ছা, একদম হাই ক্লাস গাভী। আচ্ছা, দুধ দুধের গ্যারান্টি থাকবে কেমন ভাই?
ভাই এগুলা মূলত পাঁচ লিটার ছয় লিটারের উপরে দুধ যায় না।
জি, পাঁচ থেকে ছয় লিটার দুধই একদমই খামারে এসে দেখে দহন করে নিতে পারবে।
জি জি
দাম চাচ্ছিলেন কেমন চার নাম্বার গাভীটা ভাই?
ভাই, এটা এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি জি জি
ভিডিও চার নাম্বার গাভী, সামান্য কিছু কথা বলার সুযোগ তো আছে।
অবশ্যই আছে ভাই।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। ভিডিওর পাঁচ নাম্বারে রবিউল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী ভাই।
শাহীওয়াল গাভী।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিয়েছে, বুঝছেন, বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব ভালো মানের একটা বাচ্চা, গাভীটাও প্রথম বাচ্চা দিয়েছে, খুব ভালো মানের একটা গাভী হবে, মানে ভবিষ্যৎ আছে।
দাঁত বয়স কেমন এই গাভীটার? জি, খুব ভালো মানের একটা গাভী বাচ্চা।
যে কটা গাভী দেখাইছি আলহামদুলিল্লাহ সব ভিতরে একটা ভবিষ্যৎ আছে।
জি আচ্ছা, একদম সবচেয়ে হাই ক্লাস গরু, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা রবিউল ভাই?
ভাই এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখেন আপনি, খুব সুন্দর মানের বাচ্চা, ডবল লাভি, চোট, কম্বল, মানে যাচ্ছে যে পাঁচটা গাভীর সাথে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, বাচ্চাটা কোনো বাচ্চার চাইতে কোনো অংশ কম নাই, বাচ্চা পাঁচটাই ভালো আলহামদুলিল্লাহ, গাভীও মাশাআল্লাহ খুবই ভালো মানে।
জি জি ভাই। আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন ভাই এটার?
ভাই এটাও এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটা এক লক্ষ আঠাশ হাজার।
জি
সিরিয়ালে পাঁচ নাম্বার গরু এক লক্ষ আঠাশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী।
জি জি
এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শকদের দেখাবো। তার আগে ভাই এই যে আপনি পাঁচটা যে লট করলেন ভাই, সেক্ষেত্রে কোনো দর্শক যদি পাঁচটা গরু একসঙ্গে লট আকায় নেয়, সেক্ষেত্রে কেমন কি ভাই সুযোগ সুবিধা এবং দাম রাখছেন?
জি ভাই, এই পাঁচটা গরুর ধরেন একসাথে কেউ লটে নিলে দাম আসে প্রতিবেদনের রেটে হচ্ছে ছয় লক্ষ সাতাত্তর হাজার।
ছয় লাখ সাতাত্তর হাজার।
এটা দাম করার পরেও আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি। আচ্ছা, পাঁচটা গরু যদি একসঙ্গে নেয় দাম দর করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি থাকবে।
জি জি।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে সেগুলো দর্শককে দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা খুব সুন্দর হুষ্টপুষ্ট একটা গরু। ভাই এটা কি জাত মানে বাচ্চা?
ভাই এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি ভাই, এটার বয়স হচ্ছে সাত মাস থেকে আট মাস।
বয়স কেমন হবে ভাই? সাত থেকে আট মাস।
জি ভাই, একবারে খামার উপযোগী, মানে এর উপরে আর বাচ্চা হয় না।
একদম খামার উপযোগী, সুস্থ সবল। জি
বাচ্চার যেমন বডি তেমন সৌন্দর্য, লাভি কম্বল, ছোট্ট মাথার মুন্ডি মুন্ডি বাচ্চা হবে।
জি।
মানে এক কথায় বলে যে মানে ভালোর চাইতেও ভালো,
আচ্ছা, মানে এক কথায় ভালোর চাইতে ভালো বলা যাবে।
ভালোর চাইতেও ভালো যদি কিছু থাকে থাকে তাহলে এই বাচ্চাটা আছে।
আচ্ছা, হুম,
যারা বাচ্চা চিনে, মানে যারা মানে চোখে দেখতে পারে তারা দেখলে টের পাবে, বুঝতে পারবে এটা কি জিনিস।
একবার দেখলে বুঝতে পারবে যে বাচ্চাটা অবশ্যই। এটার দাম চাচ্ছিলেন কেমন?
ভাই এটা দুইটা লাল গরু আছে, দুইটা আবার সাদা ব্রাহ্মা আছে, একসঙ্গে লটে বলবো।
হ্যাঁ, ছয় সাত একসঙ্গে, আট এবং নয় একসঙ্গে।
জি
সাইড করে দেন ছয় নাম্বার, সাত নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই।
রুবুল ভাই ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা। এটা কি জাত মানে বাচ্চা নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা।
জি, এটা দেখেন শাহিওয়ালের ভিতর কটটুক আর ওই বাচ্চাটা প্রথম বাচ্চাটার ভিতর ডিফারেন্স আছে, কিন্তু অনেক ডিফারেন্স, বুঝছেন?
অবশ্যই।
এই জন্যে এই ব্রাহ্মাটা এই শাহিওয়ালের সাথে আমি জোড়াই দিয়েছি, মানুষ এই দেখলে টের পাবে আসলে কোনটা কি, কোনটা সোনা কোনটা চাঁদে কি বলা যায়।
জি হুম অবশ্যই।
অনেক মানুষ এই এই শাহিওয়াল দেখা ব্রাহ্মা বলে, এই শাহিওয়াল দেখায় ব্রাহ্মা বলে, কিন্তু ব্রাহ্মা যে কোনটা আসলে মানুষ দেখুক বুঝুক।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা বলবে। জি, দর্শকদের দর্শকদের বুঝতে হবে যে কোন গরুটা কীরকম বৈশিষ্ট্য, যারা এগুলো চেনে তারা একবার দেখলে গরুটা সঙ্গে সঙ্গে নিয়ে নেবে।
জি জি অবশ্যই ওইটা নেবে।
বাই ছয় এবং সাত দুটো একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই একসঙ্গে দাম রাখতে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, দুইটি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
পার পিস পঁয়ষট্টি। জি, যদি জোড়ায় না এক লক্ষ তিরিশ, সিঙ্গেল করে নিলে শুধু পঁয়ষট্টি হাজারে ব্রাহ্মা বাচ্চা পাবে।
জি বা বাচ্চা পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি
ভিডিও সাত নাম্বার রবুল ভাই সাইড করে দেন, আট নাম্বার দেখাই। এদিকে আট নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটাও ডাবল সাইজের গরু। ভাই কি জাত মানে গরু এটা?
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা, জিবিআর এর একটা ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা। বয়স কেমন হবে এটার?
বয়স এটা দশ মাসের মতন বয়স, দশ থেকে এগারো মাস।
দশ মাস, দশ থেকে এগারো মাস।
জি দশ মাস এটা বলছে যে আসে গৃহস্থর বাসায়, এখানে উনি বলছে দশ মাসের বাচ্চা।
জি। আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো ভাই?
একদম সুস্থ গরু, খাওয়া দাওয়ায় কোনো দিক দিয়ে কোনো কমতি নাই।
জি। আচ্ছা, একদম খামার উপযোগী, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি
আচ্ছা, এইটা দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটা দুইটা একই কালার ব্রাহ্মা আছে, দুইটা একই রকম দেখতে শুনতে, একটু একটু জ্বালা বড়, এক একই খামারের গরু, একটু একটু বড় একটু একটু ছোট।
জি। এক জি। আচ্ছা
এটা দুটাই জোড়ায় দাম বলবো।
আচ্ছা, এইটা ছিল ভিডিওর আট নাম্বার। রবিউল ভাই সাইড করে দেন, নয় নাম্বারটা দেখাই।
আচ্ছা
রবিউল ভাই এদিকে সিরিয়ালের নয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। এটাও সাদা রঙের। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটাও একটা জিবিআর এর একটা ব্রাহ্মা।
জি আর ব্রাহ্মা সব তো বাইরের পিস এগুলো।
জি জি জি
আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাই?
ভাই ওইটা চাইতে এক আধ মাস বড় হবে এটা।
আচ্ছা, একটু মানে এটা একটু হুষ্টপুষ্ট, এটা হাইটও একটু একটু বড় হবে কিন্তু
জি জি, আজ ওয়েদারটা খারাপ, গরুগুলো ধোয়ানি হয়নি, ধোয়ানি হলে আরো সৌন্দর্য লাগতো।
আরো সুন্দর দেখা যায় তো।
জি
আবহাওয়া খারাপের জন্য যা দেখা যায় তা বলে মাশাআল্লাহ। এগুলো গরু নিতে হলে সরজমিনে খামারে আসলে দর্শকরা বুঝতে পারবে।
জি জি ভাই, এইগুলা গরুগুলা পাওয়া যায় না দেশে, হঠাৎ মিলে যাক দুটা আল্লাহ মিলাইছে নিয়ে আসছি।
জি
কোনো কাস্টমারের যদি পছন্দ হয়, ভবিষ্যতে যদি কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, তাহলে এইসব গরুগুলা মানে বিকল্প নাই এইসব গরু।
জি আচ্ছা, এগুলো গরুগুলো দর্শক অনায়াসে নিলে একদমই লাভবান হতে পারবে।
জি,
আচ্ছা, এটা দুইটি একসঙ্গে দাম কেমন চাচ্ছিলেন?
দুটি এক লক্ষ ষাট হাজার টাকা দাম রাখছি।
দুইটি এক লক্ষ ষাট হাজার।
জি
ভিডিওর আট এবং নয় নম্বর দুইটা জোড়া নিলে এক লক্ষ ষাট।
জি জি জি, সিঙ্গেল নিলে এটা আলোচনা সাপেক্ষে হবে ভাই।
সিঙ্গেল নিলে ভাই? সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
আজকে কি নয় পিস গাভী গরু দেখাবেন?
জি, এটাই দেখাবো। আরও যদি কেউ নিতে চায় তাহলে ভিডিও কল দিলে দেখে শুনে আরও নিতে পারবে, আরও গরু আছে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই?
ভাই আমার যোগাযোগের ঠিকানা, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা।
জি,
আমার খামার নাম মেসার্স হামজা dairy farm. আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
Imo WhatsApp সব আছে এই নাম্বারে।
জি জি
দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাই বোনেরা যোগাযোগ করবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি,
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।